বিসমিল্লা রহমান রহিম আজ আন্তর্জাতিক যুব দিবস এ দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব এস এম জিলানি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপস্থিত প্রিয় সহকর্মী বৃন্দ ছাত্র যুবদল স্বেচ্ছাসেবক সহ তরুণ যুবক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম সম্মানিত আলোচকগণের তথ্য সমৃদ্ধ আলোচনায় যুব দিবসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আপনাদের সামনে তাদের মতামত এতক্ষণ তুলে ধরেছেন সবার আলোচনায় দেশের চলমান পরিস্থিতিও আমাদের সামনে কম বেশি উঠে এসেছে তবে যদি খেয়াল করে দেখুন অনেকের আলোচনাতেই একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে কি সেটি প্রযুক্তি বিশ্বে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই তরুণ যুব সমাজকে প্রযুক্তিগত এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জন করার কোন বিকল্প নেই এই বিষয়টি উঠে এসেছে প্রিয় তরুণ যুবক ভাই ও বোনেরা আন্তর্জাতিক যুব দিবসের এবারের প্রতিপদ্য ইউথ অ্যাডভান্সিং মাল্টি র্যাশনাল কর্পোরেশন থ্রু টেকনোলজি অ্যান্ড পার্টনারশিপ যেটিকে আমরা বলছি প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি দেশের তরুণ এবং যুব সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং তাদেরকে কর্মক্ষম করে গড়ে তোলার লক্ষ্যেই বিএনপির উদ্যোগে নেওয়া বিভিন্ন কর্মসূচি এবং কর্মপরিকল্পনা পরিকল্পনা সম্প্রতি সারাদেশে বিভাগীয় শহরে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশে মোটামুটি বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছিল আপনারা একটু খেয়াল করলে দেখবেন সেই সব কর্মসূচি কিংবা কর্ম পরিকল্পনার সঙ্গে আজকের যুব দিবসের স্লোগানটির প্রতিপাদ্য প্রতিফলিত হয়েছে কিন্তু এতে সবার সামনে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে দেশের তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া কর্ম পরিকল্পনা বাস্তবসম্মত এবং সময় উপযোগী প্রিয় যুব প্রজন্মের ভাই বোনেরা বিশ্বের সকল দেশেই তরুণ এবং যুব সমাজ উন্নয়ন এবং অর্থনীতির প্রাণশক্তি যা এরই মধ্যে বিভিন্ন আলোচক বৃন্দ তাদের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন বা উল্লেখ করেছেন তরুণ যুব সমাজের সৃজনশীলতা উদ্ভাবনী শক্তি এবং কর্মস্পৃহতা স্পৃহা দেশকে যেমন উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে অপরদিকে যুব সমাজে বিপদগামী হলে দেশের উন্নয়ন সম্পৃদ্ধিও বাধাগ্রস্ত হতে পারে এই বিষয়টিও এর মধ্যে কিছু কিছু আলোকচকবৃন্দ বৃন্দ তাঁদের বক্তব্যে তুলে ধরেছেন সম্মানিত সহকর্মীবৃন্দ তরুণ যুবক প্রিয় ভাই বোনেরা প্রযুক্তি নির্ভর বর্তমান বিশ্বে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তরুণ যুবক তরুণ ও যুবকদের বিজ্ঞান প্রযুক্তি এবং কারিগরি বিদ্যায় পারদর্শিতা এবং দক্ষতা অর্জনের মনে হয় কোনো বিকল্প নেই বিশেষ করে প্রযুক্তিগত জ্ঞান অর্জনে যদি আমরা পিছিয়ে থাকি আমাদের যুব সমাজ যদি পিছিয়ে থাকে যুব সমাজের পক্ষে রাষ্ট্র এবং সমাজে কার্যকর ভূমিকা রাখা মনে হয় সম্ভব হবে না এবং হয়ও না এটি বিশ্বের প্রযুক্তি বিপ্লবের একজন দক্ষ সৈনিক হিসাবে নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তুলতে না পারলে সামনে ভবিষ্যতের জন্য প্রযুক্তির নিত্য নতুন উদ্ভাবনের চ্যালেঞ্জ মোকাবেলা যেমন অসম্ভব হয়ে পড়বে আমি আপনাদের সামনে কয়েকটি প্রযুক্তির কথা খুব সংক্ষেপে একটু তুলে ধরতে চাই আমি নিজে খুব একটা টেকনিক্যাল লোক নই তবে আমার আশেপাশে যারা আছেন তাদের কাছ থেকে যতটুকু আমি বুঝেছি তাদের কিছু কথা যতটুকু আমার কাছে মনে হয়েছে বা যতটুকু আমি ধরতে পেরেছি সেটা আমি আপনার নিজেদেরকে পারদর্শী করে গড়ে তুলতে চান আমাদেরকে সেই সুযোগটা দিতে হবে এর ভিতরে আমরা একটি পরিকল্পনা গ্রহণ করেছি সেই পরিকল্পনাটা হচ্ছে সেই পরিকল্পনাটা হচ্ছে যে নতুন করে যেমন আমরা ইনশাল্লাহ আবার চালু করব নতুন করে আরেকটি সাবজেক্ট আমরা চালু করব লেখা থাকবে নতুন করি ব্র্যাকেটে লেখা থাকবে স্পোর্টস বা ক্রীড়া অর্থাৎ আমরা আমাদের দেশের ভবিষ্যৎ বংশধত্বের ভিতর থেকে এই সেক্টরে খেলাধুলায় কারা দক্ষতা প্রদর্শন করতে পারবেন সেই মানুষগুলোকে আমরা বের করে আনব কালচারাল লাইনের পাশাপাশি এবং সেজন্যই খেলাধুলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ক্রীড়া শিক্ষাকেও আমরা ক্যারিকুল কারিকুলামের যে রেগুলার কারিকুলাম আছে সেটার অন্তর্ভুক্ত আমরা করতে চাইছি কিশোর তরুণ যুব প্রজন্মকে একাধিক ভাষা শেখার ব্যাপারেও আমাদের নির্দিষ্ট যেটা এর আগে আমি বলেছি নির্দিষ্ট আমাদের পরিকল্পনা রয়েছে স্কুল কলেজের শিক্ষা কারিকুলামের বাইরে থাকা যে আমাদের তরুণ যুবশক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য যে সরকারি উদ্যোগ সেখানে আমরা বিদেশি ভাষা শিক্ষার কোর্স চালু করতে চায় কোনো একটি প্রযুক্তিগত কিংবা কারিগরি বিষয়ে প্রশিক্ষণ একজন দক্ষ কর্মীর যদি একাধিক বিদেশি ভাষা জানা থাকে তাহলে আমি দৃঢ়ভাবে এই দেশে বিভিন্নভাবে যেটা আমি দেখেছি যে একজন কোনো একটা বিষয় স্কিলনেস স্কিল আছে তার কিন্তু তার যদি দু একটা ভাষা বেশি জানা থাকে তাহলে তাকে কাজের জন্য বসে থাকতে হয় না কাজের জন্য দৌড়াতে না কাজই তাকে খুঁজে নিয়ে যায় এবং এই বিবেচনায় যুবশক্তিকে প্রশিক্ষিত এবং দক্ষ কর্মী হিসাবে কর্মক্ষম করে তোলার জন্য সরকারি ব্যবস্থানায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ডেন্টাল হাইজিনিস্ট কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন দেশে বিদেশে চাহিদা সম্পন্ন স্বল্প মেয়াদি কোর্সগুলো চালু করতে চাই আমরা কারণ বিষয়টি হচ্ছে বিএনপির বিষয়টি হচ্ছে বিএনপির রাজনীতি হচ্ছে আগামী দিনে কর্মসংস্থান ব্যবস্থা করা বেকারদের জন্য বা কর্মক্ষম মানুষের জন্য কর্মসংস্থান ব্যবস্থা আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য বা উদ্দেশ্য প্রিয় ভাই বোনেরা আমার একটা বিশ্বাস আমাদের দল আপনাদের দল বিএনপির বিশ্বাস প্রচলিত যে স্লোগান নির্ভর রাজনীতি এটা দিন কিন্তু এখন ফুরিয়ে গিয়েছে এসেছে এটা জনগণ কিন্তু এখন প্রচলিত রাজনীতির একটি পরিবর্তন চাইছে জনগণের আকাঙ্ক্ষা যে আকাঙ্ক্ষা জনগণের যে আকাঙ্ক্ষা নিয়ে সকল বেশি কথা বলেছেন এই আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রতিশ্রুতি নয় বরং বিএনপি বিশ্বাস করে প্রতিশ্রুতির বাস্তবায়ন এবং এ কারণেই কিন্তু বিএনপি প্রত্যেকটা সেক্টরে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার জন্য আমাদের একটা প্ল্যানিং আমরা তৈরি করছি বাস্তবায়ন কিভাবে আমরা করব আজকের এই যুব সমাজের মাধ্যমে দেশের তরুণ যুবশক্তির কাছে আমার আবেদন আপনারা বিএনপির জনমুখী গণমুখী কর্মপরিকল্পনাগুলো দেশের সকলের সামনে জনগণের সামনে তুলে ধরুন জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সামনের দিনে ইনশাল্লাহ আমরা এই পরিকল্পনাগুলি পর্যায়ক্রমে ইনশাল্লাহ বাস্তবায়ন করব জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন জনগণের বাংলাদেশে জনগণের শক্তি প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় নির্বাচনে বিএনপির আপনাদের সহযোগিতা এবং সমর্থন প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন জানিয়েছে ফ্যাসিবাদের দেড় দশক পর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে দেশের সকল দেশের সকল নারী পুরুষ ছাত্র তরুণ যুব সমাজ সহ দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন দেশ গড়ার সুযোগ নিন আবারও আমি বলি দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন দেশ গড়ার সুযোগ নিন আমি আজকে এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের সকলের সহযোগিতা কামনা করছি যারা আমার নেতাকর্মী আছেন যারা সংবাদকর্মী আছেন সকলের মাধ্যমে আমি আপনাদের দেশের সকল মানুষের কাছে এতটুকু বলতে চাই ভোট দিলে ধানে শীষে দেশ গড়ব মিলেমিশে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ